হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ, এই যে দেখুন এগুলো কি বলুন তো, ঢেঁকি শাক। এই যে ঢেঁকি শাক, এগুলো কিন্তু রান্না করলে খুব অসাধারণ এবং ভিটামিনযুক্ত। এই শাকটা আমি তুলব। এই যে আমরা চলে এসেছি ঘুরতে বোনের বাসায়, তার পাশেই এরকম সুন্দর শাক হয়ে আছে, যে এইভাবে তুলে নিতে হয়। ঠিক আছে, তোমরা এই শাক খাবে, প্রচুর ভিটামিন। এই যে কি সুন্দর তার ডগাগুলো, খালি ডগাগুলো তুলে নিতে হবে। আর এইভাবে এসবের দিক, ঘাসের দিকে, সবুজ গাছের দিকে তাকালে, বৃষ্টি স্নাত এই গাছের দিকে তাকালে খুব ভালো লাগবে।
আপা এগুলো কি করবেন? কি করবো, খাবো। ভর্তা করে খান।
এই যে
শাক, এগুলো ঢেঁকি শাক।
এগুলো হলো ঢেঁকি শাক। এরকম ফাঁকা জায়গায় স্যাঁতস্যাঁতে এরকম জায়গায় হয়ে থাকে। এই একেবারে ভালোভাবে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এইভাবে গ্রাম অঞ্চলে প্রচুর পরিমাণে হয়ে থাকে, আপনারা খাবেন। এটাতে প্রচুর ভিটামিন এবং এর পুষ্টিগুণ বলে শেষ করা যাবে না। এই যে এসব শাক, এসব কিন্তু কমে না বেশি, অল্প শাকে অনেক হয়ে যায় রান্না করলে। এই একেবারে নরম অংশটুকু ভেঙে নিতে হবে। খুব সুন্দর পরিবেশ আর গ্রামীণ আবহাওয়া, অথচ ঢাকা সাভারে এটা অবস্থিত খুব সুন্দর এলাকা, প্রচুর পরিমাণে হয়ে আছে এই শাক। এদের সবাই হাঁটাহাঁটি করছে। যে এটা কিন্তু পেয়ারা গাছ আশেপাশে।
বাইক আসতেছে কিন্তু।
এগুলো হলো দুধ কচু। এই যে এরকম ফাঁকা জায়গায় লাগিয়ে দিলে এই শাকগুলো খেতেও খুব ভালো লাগে। এর মধ্যে অনেক কচুর শাকও আছে। গ্রামে ছড়িয়ে ছিটিয়ে আছে ভিটামিন আর ভিটামিন, খুব ভালো লাগছে। আর গোধূলি লগ্ন, গোধূলি আজান পড়ে গেছে। এই জায়গা কি ফাটল সৃষ্টি হচ্ছে, অনেক বাড়ি ঘর হয়ে গেছে। বৃষ্টির পরে আবহাওয়া কি সুন্দর। এই যে একটা বিড়াল, ফুল গাছ। আমি এই যে সন্ধ্যা মালতী, এই যে সন্ধ্যার সময় ফোটে এই ফুলগুলো আমি দেখে দিচ্ছি, কি সুন্দর খোকসার গাছ, সন্ধ্যা মালতী ফুলের খুব সুন্দর বীজ, খুব ভালো লাগবে। গ্রাম অঞ্চলে এগুলো খুব দেখতে পাওয়া যায়। এই ফুলগুলো পূজা দেওয়া যায়, ফুলগুলো প্রতিদিন ফোটে, কত সুন্দর। এদিকেও বাড়িঘর তৈরি হচ্ছে, অনেক রাস্তাঘাট, বিড়াল এই যে দৌড়াদৌড়ি করছে, সব মিলিয়ে বেশ মনোরম পরিবেশ। এই যে ফুল গাছ, এটা ওইদিকে। আচ্ছা, চলে যাচ্ছি বন্ধুরা এখান থেকে।